আবৃত্তি করতেছি আমি মোহাম্মদ আরিফুল হক ভূঁইয়া। আমি কাজী নজরুল ইসলামের পাপ কবিতাটি সংক্ষেপে আবৃত্তি করতেছি। এই পাপ মুলুকে পাপ করিনি কও, কে আছে পুরুষ নারী? আমরা তো চার পাপের পঙ্কিল পাপীদের কাণ্ডারি। আদম হইতে শুরু করে এই নজরুল তক সবে কম বেশি করে পাপের ছুরিতে পুণ্য করেছে যবে। ধর্মান্ধরা শুনো, অন্যের পাপ গণিবার আগে নিজেদের পাপ গুনো। এ দুনিয়ায় পাপশালা ধর্ম গাদার পৃষ্ঠে এখানে শূন্য পুণ্য চালা। হেতা সবে সমপাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্য অন্যের পাপ মাপি। তো আসলে আমরা অন্যের পাপ মাপার আগে নিজের পাপটাই মাপা উচিত। তো সেজন্য আমি এখন আবৃত্তি করব বিদ্রোহী, বিদ্রোহী কাজী নজরুল ইসলামের। বল বীর বল উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির ওই শিকড় হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ধুলক বুলক গোলক বেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া। উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। বলবীর মম ললাটে রুদ্র ভগবান, রাজের রাজটিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম, আমি চির দুর্বিন, আমি চির মহাপ্রলয়ের আমি নটরাজ। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ। আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি ঢলে যাই যত বন্ধন, আমি নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কো কোনো আইন, আমি ভরা তরি করা বড়িডুবি, আমি টর্পেডো, আমি বিম বাসমান মাইন, আমি দুর্জটি, আমি এক এলোকেশে ঝড় আকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ব বিদাত্রীর। বল বীর চির উন্নত মম শির।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথসম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ছমুকি ছমুকি যেতে যেতে হিন্দিয়া দিনদোল। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চঞ্চল চঞ্চল ঠমুকি ছমুকি পথে যেতে যেতে চকিতে চমকি, পিং পিং দিয়া দি তিন ঢোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন যাহে এই মন চাহে, করি শত্রুর সাথে গলাগলি, করি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমা মহা আমি মহামারী, আমি ভীতি এই ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি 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 উষ্ণ চির অধীর, বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুরন্ত, আমি দুর্দম, আমি মম প্রাণের পেয়ালা হরদম, হায় হরদম বরফুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিবাসন, আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ, আমি মন্থন বিষ পিয়া ব্যথা বারিধীর, আমি ব্যোমকেশ, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ স্নান গৈরিক, আমি বেদুইশ, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারও কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান, আমি বিষানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহা হুঙ্কার, আমি বিনা পিনাক পানির ডাকে, হুঙ্কার। আমি আমি পিনাক পানির ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র, আমি মহাশঙ্খ, আমি প্রণদ নাদ, আমি খেপা দুর্বাসা বিশ্ব বিমাতৃর, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি ভৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিবি বিধির দর্পহারী, আমি প্রবঞ্চলের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল ছল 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 উ চল উর্মির হিন্দোল দোল, আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম, আমি দন্নি, আমি উন্নন মম উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাশ, আমি হুতাশীর, আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অমা অবমানিতের মরণ বেদনা বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী, আমি চিরক্ষুধা ক্ষুব্ধ খাদর ব্যথায় সুবিনীর যত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম ফরস কুমারীর, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, চল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, আমি কাকন চুড়ির কন কন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ঋতু পল্লবী বালার আচট কাছলি নিছোর, আমি উত্তর বায়ু মলয় অনিয়লয় উদাস পুরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া, আমি আকুল নিদাগ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরু নির্জর জর জর, আমি শ্যাম লিমা ছায়া ছবি, আমি তুরো তুরি আনন্দে ছুটে চলি, একই উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া দিয়ে গিয়েছে সব বাদ, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তরুণে বই জয়ন্তী মানবেতর ছুটে চড়ের মতন করেছি স্বর্গ মুত্তন, আমি বর্বর, আমি উচ্ছন, আমি আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তোরণে ভৈর জয়ন্তী, মানব বিজয় কেতন, ছুটে ছুটি ঝড়ের মতন করতালি দিয়ে স্বর্গ মর্ত করতলে, তাজি বোর্রাক আর উচ্ছে শ্রবা বাহন আমার, হিম্মত রেশা হেঁকে চলে। আমি বসুধা বক্ষে অগ্নিয়াদ্রি বাড়বহি কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাতার কলরল কলহল, আমি তড়িত ছড়িয়া উড়ে উড়ে চলি জোর তুড়ি দিয়া দিয়া লম্প, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প, ধরি বাসুকীর ফনা জাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাকা সাপটি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দাঁত দিয়ে ছিঁড়ি বিশ্বমায়ের অঞ্চল। আমি আমি আর পিয়াসের বাঁশুরি, আমি মহাসিন্ধু উতলা গুম গুম ছুমু গুম ছুমু দিয়ে করি গুম, মহাসিন্ধু উতলা গুম গুম ঘুম ছুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিবে নিবে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল বেপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীর করি ভরণিয়া, কবু বিপুল ধ্বংস বন্যা, কবু বিপুল ধ্বংস ধন্যা। আমি চিনিয়া আনিব বিশ্ব বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালপনি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, হা হা হা। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি আমি মানব মানব দানবে দেবতার ভয়, বিশ্বের আমি চিরদুর্জয়, জগদীশ জগদীশ্বর। পুষ্প হা হা হাসি পুষ্প। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অভয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর। আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরি স্বর্গ পাতাল মত্ত। উন্মা আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজিকে আমার খুলিয়ে গিয়েছে সব বাদ। হা হা হা। আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষিত্রীয় কবির বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম দে, আমি উফাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে, মহান মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি উৎপীড়িত, তবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণ ভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেদিন হব শান্ত। আমি বিদ্রোহী বিঙ্গ ভগবান, একে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ কবির ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে বুকে এঁকে দিব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ কবির ভিন্ন। আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়াইয়ে উঠিয়াছি একা চির উন্নত শির। বল বীর বড় উন্নত মম শির বিশ্ববিদাত্রীর। আসলে বিদ্রোহী কবি কাজীনজরুলইসলামএরকবিতাটা শুনে, বিদ্রোহী কবিতা পড়লে আপনার গায়ে কাটা কাটা দিয়ে উঠবে। এটার ভিতরে বিদ্রোহ আছে বলা যায়। তো যে কোনো অন্যায়, অবিচার, অনাচারে আমাদেরকে বিদ্রোহ করতে হবে, প্রতিবাদ করতে হবে, জেগে উঠতে হবে। তবে ইনশাল্লাহ আমাদের সফল হবে, আমাদের এই জীবন সার্থক হবে। সকলের প্রতি বিদ্রোহী সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।